চৈত্র মাসের শুক্লপক্ষের বসন্তী পূজা হল সনাতন ধর্মাবলম্বীদের আদি দুর্গাপূজা। বসন্তী পূজায় বহমান ছিল দুর্গাপূজার আদি স্মৃতি। শরৎকালে দুর্গাপূজা শারদীয়া দুর্গাপূজা আর বসন্তকালে দেবীর আরাধনা বসন্তী পূজা হিসেবেই প্রসিদ্ধ। চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলার কড়লডেঙ্গা ইউনিয়নের পাহাড়চূড়ায় অবস্থিত দুর্গাপূজার উৎপত্তিস্থল শ্রী শ্রী চণ্ডী তীর্থ ও মেধস আশ্রমে গিয়ে দেখা গেছে, বসন্তী পূজার মহাসমাপ্তির দিনে অসংখ্য ভক্ত অনুরক্তদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে আশ্রম প্রাঙ্গণ। জানা গেছে, দেবীর আবির্ভাব স্থান মেধস আশ্রম পৌরাণিক শত সহস্র বছরের পবিত্র তীর্থভূমি। পবিত্র এই তীর্থভূমিতে হাজার হাজার বছর আগে দেবী ভগবতীর আবির্ভাব ঘটেছিল বলে জনশ্রুতি রয়েছে। এই মেধস আশ্রমে মৃন্ময়ী মূর্তি গড়ে সর্বপ্রথম মর্ত্যলোকে দশভুজা দুর্গা দেবীর পূজা শুরু হয় বলে বিভিন্ন পৌরাণিক গ্রন্থে উল্লেখ রয়েছে।
ইতিমধ্যে দেবীর মহাসপ্তমী বিহিত পুজো আমরা শেষ করেছি। কিছুক্ষণ আগে দেবীর মায়ের পুজো, মহাসপ্তমী, মহাঅষ্টমী, মহানবমী, সন্ধি পুজো, প্রতিদিন শ্রীবালিতে প্রতিটি গাছপালায়, বৃক্ষলতায়, পশু পাখিতে মায়ের স্পর্শ আমরা অনুভব করছি এবং ভক্তরা প্রসাদ গ্রহণে ব্যস্ত আছেন। আপনারা দেখতে পাচ্ছেন কোলাহলমুখর এই আশ্রম অঙ্গনে অসংখ্য ভক্ত আজকে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছেন, প্রণাম জানাচ্ছেন।
শান্তিপূর্ণভাবে আমাদের এই উৎসবটা হতে যাচ্ছে। অনেক ভক্তের আগমন ঘটেছে। এই জন্য ভক্তগণের নিরাপত্তার জন্য আমরা বোয়ালখালীতে তিনটা মণ্ডপ সারা বছর পূজা হয়। একটা হলো শ্রী শ্রী মেধস আশ্রম, আরেকটা হলো কুদরতি দুর্গাবাড়ি। এই তিনটা সহ অস্থায়ী মণ্ডপ সহ মোট 35টিতে।
বাবলি ঘোষ, কমিটির দায়িত্বে আছি। আমাদের মেধাস্বামী আশ্রম, কড়লডেঙ্গা সন্ন্যাসী পাহাড়, আমাদের দুর্গাপূজা এখান থেকে উৎপত্তি, এখান থেকে সৃষ্টি।
চৈত্রের ষষ্ঠী তিথিতে কড়লডেঙ্গা সন্ন্যাসী পাহাড় সেজে উঠেছে বসন্তী পূজার আয়োজনে। দূর দূরান্ত থেকে অনেকেই আসছেন পূজা প্রসাদ গ্রহণ ও অঞ্জলি দিতে।
এখানে আজকে সপ্তমী পূজা, এখানে অনেক বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এমনকি অনেক দূর দূরান্ত থেকে এখানে লোক আসে।
এডে আইয়ুম তেন এক্কান সৌভাগ্যর বিষয়, তীর্থস্থান না।
মা দর্শন করতে পেরে আমি খুব আনন্দিত। আমরা সকলেই মায়ের চরণ দর্শন করতে পারলাম, এটাই আমাদের কাছে খুব ভালো লাগে।
ভালো লাগে, আর মার দর্শন পাইলাম, মার সাথে খুব ইচ্ছা আছে।
এই আশ্রম থেকেই বসন্তী পূজার উৎপত্তি। এক সময়ে এই আশ্রমে পুণ্যার্থীর সংখ্যা কম থাকলেও এখন যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ায় দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা বসন্তী পূজায় এসে থাকেন।
জাতীয় তীর্থ হিসেবে পরিচিত শ্রী শ্রী চণ্ডীতীর্থ মেধস আশ্রম, উনির উপদেশে এখানে বাসন্তী পূজা, মা দুর্গার পূজা, দশভুজের পূজা করে। মহাসপ্তমী তিথিতে আর বিশেষ কিছু বলছি না, মায়ের শ্রীচরণে প্রার্থনা জানিয়ে আমি এই সামান্য কথাটুকু নিবেদন করছি। জয় মা।
Desk report, Chattogram news.